যে কোনো তন্ত্র কার উদ্দেশ্য থাকে যেন আমাদের জীবনে একটা স্থিতিশীলতা আসে যে কোনো তন্ত্র দেখুন যখনই কোনো সিস্টেম গড়ে তোলা হয় ফর ফরওয়ার্ড কি জন্য যাতে হ্যাপাজার্ডনেস জীবন থেকে চলে যায় স্কুলে যাচ্ছেন সেখানে একটা রুটিন বানানো হয়েছে কেন রুটিন বানানো হয়েছে যাতে পুরো ব্যাপারটা সুষ্ঠুভাবে চলে তন্ত্রেরও ঠিক একই উদ্দেশ্য আমাদের জীবনে যেন একটা সুষ্ঠু ব্যবস্থাপনা নেমে আসে সেটা এদিক ওদিক হয়ে যায় বলি আমাদের যে প্রথম আন্তরিক যে তন্ত্র যে নিউরন সিস্টেম সেই সেখানে এফেক্ট হয় আমাদের দেখুন যদি মনোবিজ্ঞানের ভাষায় ধরা হয় আমাদের মধ্যে সুখ দুঃখ আবেগ সংবেদন এগুলো কি এগুলি আমাদের যে স্নায়ুতন্ত্র এই স্নায়ুতন্ত্রেরই ডিসহারমনি কোনোভাবে না হলে আমাদের মধ্যে যে হার্টবিট বেড়ে যায় উত্তেজনা হয়ে গেলে এর কোনো প্রয়োজন নেই হঠাৎ করে যেন আমাদেরই তন্ত্রের মধ্যে কোথাও একটা গোলমাল হতে শুরু করলো এবং আমাদের হার্টবিটটা বেড়ে গেল ভয় পেতে শুরু করলাম এই ভয় পাওয়াই যেন সংকেত যে এরকমখানে ভয় পাওয়ার কথা নয় যদি সত্যি কথা হতো আমরা বড় কমফর্টেবল থাকতাম যেমন আমাদের যখন টয়লেট বা ল্যাট্রিনে যাওয়ার দরকার হয় আমরা কিন্তু ডিসকমফোর্ট হই বটে কিন্তু আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই না দাঁড়াও এর একটা দেহ ছাড়ছে কিছু ডিলিজ করতে আমরা ঘেমে গেলে কি আমরা ডিসকমফোর্ট ফিল করি কিন্তু হ্যাঁ ডিসকমফোর্ট হয়ে গেলে অনেক সময় আমরা ঘেমে যাই এখন ঘাম তো এমনিও হতে পারে আবার ঘেমে যাওয়া আপনার কোন রকমের টেনশন থেকেও হতে পারে লক্ষণ থেকে বোঝা যাবে না যেটা তন্ত্রে আছে না তন্ত্রের বাইরে চলে গিয়েছে তো মিথ্যে কথা বলেছেন ধরা পড়ছেন দেখবেন ঘাম হতে শুরু করেছে টেনশান টেনশন লাগছে বাড়িতে গেলে কি হবে বলে এসছেন পড়াতে যাচ্ছি গিয়ে এখানে জ্ঞান চলে এসছেন আর এই সময় ট্রেনে ছর্দির সাথে দেখা হয়ে গেছে তা ছর্দিও বাড়িতে গিয়ে কি বলবে হ্যাঁ টেনশান হচ্ছে তখন এখন এসেই চলছে বলবেন মহারাজ কেমন যেন এটা লাগছে তো এটা একটা তন্ত্র তন্ত্র বুঝিয়ে দেয় যে আপনার কোনো জায়গাতে যদি সন্তুলন থাকে আর কোনো জায়গাতে যদি অসন্তুলন থাকে তো তন্ত্র শব্দটাকে আমরা বড় বিকৃত করেছি তন্ত্র বলতেই আমরা ধরে নিয়েছি যে এর মধ্যে কিছু ফুটফাট হুংজাং হতে শুরু করবে একটা লোকানো রহস্যময় ব্যাপার কিছু থাকবে তা কিন্তু নয় এখন যখন বলে তন্ত্র ভৈরব শব্দের অর্থ আমরা ব্যাখ্যা করেছি আগে যে ভৈরব শব্দেরই অর্থই হয়ে গেল যেখানে লোভ আর ভয় নেই মনের বা চেতনার সেই অবস্থা যেখান থেকে ব্যক্তি লোভ আর ভয় মুক্ত হয়ে গেছে এটা কি আমরা আগের দিন আলোচনা করলাম এটা কি অমন অবস্থা বলে যেখানে মন নেই অর্থাৎ ওইখানেই মনের থেকে বেরিয়ে যাওয়া আছে আমাদের মধ্যে টেন্ডেন্সি হলো কিছু করার এখানেও যেন মনে হচ্ছে শিব বিধি দিচ্ছেন মানে কিছু করতে বলছেন বিধি দিয়ে শিব কিছু করতে বলছেন না যা চলছে অলরেডি তার সাথে থাকতে বলছে না আমরা সাথে থাকি না শ্বাস প্রশ্বাস যাচ্ছে বাইরে যাচ্ছে এবং প্রবেশ করছে এর মাঝখানে একটি গ্যাপ আছে ঠিক আছে ঠিক তেমনি যে আমাদের মনের যাতায়াত এর মাঝখানে একটা কোথাও গ্যাপ আছে এবারে আমরা চেষ্টা করবো কি গ্যাপ ক্রিয়েট করতে কখনোই কথা বলা হয়নি কিন্তু যে আমরা এক্ষুনি একটা আলোচনা করছিলাম যে ও আমিষ ও খেতে পারে এর অর্থ এই নয় যে আমিষ ই খাবে অঘরিরা উলঙ্গও থাকতে পারে শশা নিয়েও থাকতে পারে হ্যাঁ বিবস্ত্র থেকে তারা অখাদ্য যেগুলো শোকর অখাদ্য তাও খেতে পারে এর অর্থ এই নয় যে এই খাবে কিন্তু দেখুন এর উপর শেখ দাঁড়িয়ে গেল অঘরী মানেই হলো প্রমাণ করতে হবে চিনটে হাতে আপনি মাংস খেতে পারছেন কিনা অঘরি মানেই হয়ে গেলে আপনাকে একটু ভয় পেতে হবে অঘর শব্দটা অর্থ কি যেখানে কোনো ঘোর নেই যেখানে কোনো একদিক থেকে যদি দেখেন যেখানে খুব বেশি ঘোর মানে কি ঘোর অন্ধকার বলি তার মানে খুব গহন খুব গভীর অঘোর মানে হলো খুব হালকা খুব লাইট খুব সরল ঠিক আছে তো সেখানে ঘোর নেই যেখানে কোনো রকমের নেশার ঘোর নেই যেখানে কোনো রকমের যখন নেশাও হয় কি হয়ে যায় একই জিনিস আমাদের মাথায় ঘুরতে থাকে স্টাক হয়ে যাই আমরা কোনোভাবে হ্যাঁ যদি গাঁজা ঠাঁচা কেউ খায় ভাং যদি কেউ খায় তাহলে কি হয় একই কথা বলে চলেছে একই জিনিস যার মাথায় নেই সে অঘর হয়ে গেল এবারে এটা ভিতর থেকে থিওরিটা আমাদের ফিলোসফিটা বেরিয়ে গেল বেরিয়ে গিয়ে অঘর মানে দাঁড়িয়ে গেল যে তোমাকে প্রমাণ করতে হবে অঘর কিভাবে প্রথমত তুমি ছোট কাপড় পরো উলঙ্গ থাকলে তো খুবই ভালো নাঙ্গা নাঙ্গা শব্দটা এইভাবেই এসেছিল যেমন নাঙ্গা সাধু বলি অর্থাৎ যে নগ্ন যে কোনো আবরণের মধ্যে বাধা নয় লিটারালি দাঙ্গা শব্দের অর্থ দাঁড়িয়ে গেল যে সবার আগে তুমি কাপড় খোলা প্র্যাকটিস করো তারপর এবার তো তোমাকে তোমার উত্তেজনা ঢাকতে হবে তুমি সাধু বলেছো তাহলে কোনো রকম নির্দিষ্ট টিস্যু নিজেকে নার্ভকে ডিঅ্যাক্টিভেট করো কোথা থেকে কি হয়ে গেল গুরুর সামনে মায়ের সামনে শাস্ত্র বলছে যে তোমাকে বিবস্ত্র হতে হয় আমাদের সন্ন্যাসের সময় বিবস্ত্রবার বিধি আছে সন্ন্যাস কি কিছু বোধই থাকে না শিশুর মতো হয়ে যায় কত বাচ্চার কত কিছু আছে কত অসুস্থ হয়ে যায় আপনার যারা মায়েরা আছেন বাচ্চা বড় হয়েছে বিয়ে হয়ে গেছে বাচ্চার খুব শরীর খারাপ আপনার সামনে বাচ্চা অত হেজিটেট করেন স্ত্রীর সামনে হেজিটেট করে না স্ত্রীর সামনে হেজিটেট করে না কারণ মধুর ভাবের মধ্যে মাতৃভাবও সামিল আছে নাহলে হেজিটেট করতো তো যেখানে হেজিটেশন নেই তাকে ডাঙ্গা অবস্থা বলেছে এবারে করেছি তো তন্ত্র আমরা করে নিয়েছি কিছু বলতে হবে সবাই অন্ধকার হতে হবে তন্ত্র বলেছে রহস্য জীবনের রহস্য আমাদের যে ভিতরে যে তন্ত্র আমাদের যে পুরো ব্যবস্থাপনাটা একটা রহস্য কিভাবে হয় কোথায় প্রাণ সৃজন হয় জানা নেই আর এটা সবসময় হাইডিং আছে উপর থেকে দেখলে মনে হচ্ছে কি সবকিছু ব্যবস্থা একদম সব ঠিক ঠিক চলছে ভিতরে অন্য কিছুই চলছে আমাদের আমরা গুছিয়ে গাছিয়ে চলছি টাকা পয়সা দিলে ঠিক হবে এই হলে ঠিক হবে বাড়ি বানালে ঠিক হবে কিন্তু জীবনের যে গঠনতন্ত্র সে বলছে জীবন সামলাচ্ছে এবং সেটা বড় গভীর তাই বলে দিল তন্ত্র রহস্যজনক এবার একে রহস্য করতে গিয়েই বললো আগে লাইট ফাইট সব বন্ধ করো রাত্রিবেলাতেই অনুষ্ঠান হবে মা কালী সূর্যের আলো দেখেন না আমাদের এখানে রক্ষাকালী পুজো হয় হ্যাঁ রাত্রিবেলা মাটি দিয়ে বানানো হয় ভোরবেলাতে বিসর্জন চলে যায় একটার পর একটা বিধি বানিয়ে ফেলা হলো তো যারা এই তন্ত্র দিয়েছিল তারা যেন তারা যা মূল বিষয়টি বলতে চাইলো সেই প্রত্যেকটি শব্দকে জানি না কিভাবে হয় জিনিসটা খুঁজে খুঁজে নিয়ে ভ্রষ্ট করা হয়েছে এবং প্রত্যেক জায়গায় করা হয়েছে এটা আমি আমরা আলোচনা বলেছি মানে একটা বলেছি একটা একটা নির্দিষ্ট বিষয়তে সেই কথাকে সকাল থেকে বিকেল যেতে না যেতেই ভাবে সাজিয়ে ফেলা হবে আমি আবার একদিনকে ডেকে বললাম যে আমি এই কথা বলিনি কিন্তু সাবধান তো এটা আমাদের সাথে খুব দুর্ভাগ্য এরকম মানে কি বল এরকম কারিগর একমাত্র মানুষ মানুষ এটা খুব সুন্দর পারে আপনাকে যখন কোনো কিছু শেখাতে হয় তখন এ বি সি ডি স্লেটে লেখে বোঝান কিন্তু বাস্তবে কি এ এক্সিস্ট করে আপনি যখন এ বলেন আপনি যখন অ বলেন আ বলেন ই বলেন উচ্চারণ করছেন না খুব সামনে গিয়ে একটু সূক্ষ্মভাবে দেখুন এগুলো শব্দগুলি আপনার মধ্যে ইনহ্যারেন্ট আছে এই শব্দগুলো আপনি স্লেট থেকে শেখেন নি স্লেট পেন্সিলে বা আপনি ব্ল্যাকবোর্ড থেকে শেখেন নি ব্ল্যাকবোর্ড শুধু সিম্বল হয়ে আপনার সামনে এসে দাঁড়িয়েছে আপনি যদি না দেখতেন বাচ্চা কি ই বলতে পারতো না তাকেই ব্ল্যাকবোর্ড লেখা হয়েছে ই ফর এলিফেন্ট এবার তার মনে হলো যে আমি এইখানে শিখেছি ই বলতে বুঝে যাচ্ছে কিন্তু যাবতীয় সরবর্ণ ব্যঞ্জনমান তো আপনার মধ্যেই সমাহিত আপনি তো কোনো অন্য গ্রহ থেকে আমদানি করেননি আপনি নিয়ে এসেছেন একে উচ্চারণ করেন যারা আমরা বলি একটু কথা বলতে পারে না কারোর কাছে ভাষা নেই দেখুন যারা একটুখানি বোবা ধরুন কথা বলতে পারে না তারাও দেখবেন এই অ্যালফাবেটগুলো সব উচ্চারণ করে কিন্তু তারা সমাহিত করতে পারে না শুধু উম কথা সব উচ্চারণ করছে এরা ঠিক আছে হয়তো তাদের নাসাল এবং তাদের ভোকাল কর্ডের মধ্যে কোনো ইমব্যালেন্স হয়ে যাওয়ার ফলে তাদের মধ্যে শব্দটা বেরাচ্ছে না সেই জন্য দেখবেন একটুখানি চন্দ্রবিন্দু উচ্চারণ ওদের বেশি হয় নাসালটা বারবার বারবার আসতে থাকে তো বুঝুন এই জায়গাটাতেই গাঁট আমি যতগুলি সূত্র এখানে শিব বলতে শুরু করবেন এখানে এটা বলছে না যে এ নেই কিন্তু এ ব্ল্যাকবোর্ডের মধ্যে থেকে আসেনি এ আপনার মধ্যেই আছে ব্ল্যাকবোর্ড শুধু ধরিয়ে দিচ্ছে শ্বাস প্রশ্বাস আপনার মধ্যে আছে যেই বিন্দু যেই ছেদ এর কথা সেই বলছে প্রথম সূত্রে দ্বিতীয় তৃতীয় সূত্রে ওটা নিয়ে এটাই বলে বুদ্ধ যে তুমি তোমার ভাই অবজার্ভ করব এমন নয় শ্বাস প্রশ্বাস তো তার কাজে চলছে আপনি খুব সাইলেন্ট পায়ে তার পিছনে পিছনে গিয়ে তার সাক্ষী হয়ে যান আপনি বুঝতে পেরে যাবেন এটি শ্বাস প্রশ্বাস শুধুমাত্র নয় এটি জীবনের যাবতীয় কিছু কারণ আপনার শ্বাস প্রশ্বাস আপনার প্রাণ আপনারই জীবনের প্রতিনিধি শুধুমাত্র একদম সারফেস লেভেলে শ্বাস প্রশ্বাস বলি ঠিক আছে তো শ্বাস প্রশ্বাস অর্থ এখানে জীবন জীবনের যাবতীয় গতিবিধি এখানে প্রথম সূত্রে শিব বললেন এই যে মনের গতায়াত এর মাঝে যে ছেদ আপনি কোনো একটা কাজ করছেন কোনো একটা কাজ করলেন কাজ করার পরে সেটা সাকসেস হলো বা ব্যর্থ হলো যখনই হবে সাকসেস ব্যর্থ একটা ছেদ পড়বে দ্বিতীয় কাজ শুরু করার আগে বললেন যে ওই অমন অবস্থা ওখানে উপলব্ধ একটা সংকেত দিয়ে দিলেন তাহলে কি সংকেত মানে কি আপনাকে রকম ভাবে কি বলবো ম্যানিপুলেট করা হলো আপনাকে কি শিখিয়ে দেওয়া হলো তুমি এমন ভাবো না ওটা আছেই আপনাকে শুধু সাক্ষী হতে বলছে আপনাকে কিছু বানাতে বলছে না আপনি বাজার করতে গেছেন বাজার থেকে এসে বাড়িতে বসেছেন দেখুন মাথায় রাখুন আপনার শ্বাস প্রশ্বাস চলছে কিন্তু সে একই বললো বাড়িতে আসলে বললো বাবা তাড়াতাড়ি করে আমাকে একটুখানি আমাকে টাকাটা দাও আমাকে কলেজে বেরোতে হবে বাবা কি একটু দাঁড়া একটু বসে নি কেন তুমি তো কাজ ছাড়া থাকতে পারো না আমি কাজের লোক প্রচন্ড এক মিনিট বসে থাকি না সঙ্গে সঙ্গে করতে পারতে জীবন বলছে একটা ছেদ দাও গান যদি ছেদ না দেওয়া হয় তাহলে গান চিৎকার হয়ে যাবে গান হল্লা হয়ে যাবে তাল বলে কি একটা ছেদ দাও কেন তবলা পেটানো তো উদ্দেশ্য দুমদাম পেটালেই হয় মাঝখানে এতগুলি মাত্রা এতগুলি সোম এতগুলি ফাঁক কেন শব্দের মধ্যেই যেটা নিরাপত্তাকে বাধা হয়েছে বলছি এই প্রত্যেকটা নিরাপত্তাতে আমি আছি ঠিক যেমন কর্মের মধ্যে সেই অকর্তা সময় বসে আছে গ্যাপ আছেই আপনি কখনো ফ্রিকুয়েন্ট চিন্তা করতে পারবেন না আপনার মধ্যে সে ফ্যাকাল্টি নেই কারোর মধ্যে সেটা নেই তাই না পার শিব কি বলছে এই সূক্ষ্ম জিনিসটা মাথায় রাখুন পার্বতী আমি ওখানে আছি চিন্তা মানে জগৎ একটার পর একটা চিন্তারিত জগৎ এই জগতের মধ্যে জগত আছে এই অর্থে বলা হয়েছে একটা চিন্তায় গেল এলো আর একটা চিন্তা গেল বলা হয়নি যে তুমি মাঝখানটা হয়ে খুঁজতে থাকো বলছে তুমি চুপ করে বসো এইভাবে এতদিন যা দেখো নি তা দেখো তুমি যাকে খুঁজছো সে উপলব্ধ আছে তুমি যে মনাতীত স্থিতি চাইছো তা মনের মধ্যেই বসে আছে তুমি কখনো ফ্রিকুয়েন্টলি একটার পর একটা কন্টিনিউ চিন্তা করতে পারবে না তোমাকে ছেদ দিতে হবে ছেদ ঘটে যাবে না কর্ম না চিন্তা কোনো কিছুতে